আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে। আমি আপনাদের ভালোবাসার বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। ভিউয়ার্স, আপনাদের বাসা বাড়িতে অনেকের ছোট বাবু রয়েছে অথবা নতুন বাবু হয়েছে। এই বাবুদের জন্য কিন্তু অনেক জামা কাপড় থাকে, ছোট ছোট জামা কাপড়, বাবুদের অনেক প্রয়োজনীয় জিনিসপত্র থাকে। আর এই জামা কাপড়গুলো কিন্তু আমাদের বড় বড় আলমারি ওয়ার্ড্রোবে রাখলে খুঁজে পাওয়া যায় না, আর এলোমেলো হয়ে যায়। কারণ এদের নতুন বাচ্চাদের কাপড় এত পরিমাণ হয় যা বলার মতো না, কারণ ওরা প্রতিদিন দশ বারোটা জামা কাপড় এমনিতেই নষ্ট করে। আবার বিভিন্ন বাসা থেকে কিন্তু অনেক ধরনের উপহারও পেয়ে থাকে। এই এই সমস্ত জামা কাপড়গুলি রাখার জন্য আপনাদের বাসায় সেরকম কিন্তু ওয়ার্ড্রোব আলমারি আপনারা পাচ্ছেন না। আপনাদের এই সমস্যাকে সমাধান করার জন্য আজকে আপনাদের বাবুদের জন্য চমৎকার দুটি কালার নিয়ে এসেছি ওয়ার্ড্রোবের। এই ওয়ার্ড্রোব দুটি চারটি ডয়ার বিশিষ্ট, এক দুই তিন চারটি, এক দুই তিন চারটি। এই ওয়ার্ড্রোব দুটি কিন্তু আরএফএল তৈরি করেছে। জি ভাইয়া বোনেরা, এটা কিন্তু আরএফএল তৈরি করেছে। কারণটা কি, আরএফএল ওয়ার্ড্রোবের জগতে কিন্তু খুবই স্বনামধন্য এবং বিশ্বস্ত একটি কোম্পানি। বেবিদের জন্য আরএফএল এর এই ওয়ারড্রব দুটির নাম হচ্ছে ক্লাসিক ক্লোথ সেট। আমি আবার বলছি আপনাদেরকে মনে রাখার জন্য, এই ওয়ারড্রব দুটির নাম হচ্ছে ক্লাসিক ক্লোথ সেট। এটাকে আমরা ক্লাসিক ক্লোথ সেট নামে চিনে থাকি। যখন আপনি কোনো আউটলেটে যাবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন আপনারা বলবেন যে ক্লাসিক ক্লোথ সেট চার ডয়ারটা লাগবে। এটা আরএফএল এর তৈরি। এটির দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে পিঙ্ক। ব্ল্যাক কালারটি সম্পূর্ণ কালো বডি এবং সামনে হচ্ছে গোল্ডেন কালার প্রিন্ট, আর গোলাপি কালারটি সম্পূর্ণ গোলাপি বডি এবং সামনে হচ্ছে সাদা প্রিন্ট। আর এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, আমরা এই ভিডিওটিতে আজকে সম্পূর্ণ এই ক্লাসিক ক্লোথ সেটটির ভিতরে কতটুকু জায়গা রয়েছে, এর পরিমাপ কত এবং এর বর্তমান মূল্য কত, সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের জন্য চমৎকার একটি ক্লোথ সেট নিয়ে এসেছি। এই ক্লোথ সেটটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য বিখ্যাত প্লাস্টিক নির্মাতা কোম্পানি আরএফএল। এই ক্লোথ সেটটির বর্তমান মূল্য চার হাজার একশো টাকা। ভিউয়ার্স, আমি আবার বলছি, এই ক্লোথ সেটটির বর্তমান মূল্য চার হাজার একশো টাকা।
তবে এটি কিন্তু পরিবর্তনশীল। এই মাসের ভিতরে কিন্তু এটির মূল্য পরিবর্তন হয়ে যাবে, কারণ আমাদের প্রত্যেকটি ওয়ারড্রোব এবং প্লাস্টিক পণ্যের উপর প্রায় পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত মূল্য বৃদ্ধি পেয়েছে। যেহেতু এটি পুরাতন রেটের মূল্য, নতুন রেটের পণ্যটি এখনও আসেনি আমার হাতে, তাই আপনাদেরকে আমি আগেই বলে নিচ্ছি এটি কিন্তু মূল্য পরিবর্তন করা হবে। আরএফএল এর এই ক্লাসিক ক্লোথ সেটটির চারটি ডয়ার বিশিষ্ট। এই চারটি ডয়ারের ভিতরে উপরের যে ডয়ারটা থাকবে সেটিতে তালা দেওয়া থাকবে, আর অন্য যে ডয়ারগুলো থাকবে সেটিতে কিন্তু তালা দেওয়া থাকবে না। ভিউয়ার্স, দুটি কালারের অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে, একটি হচ্ছে গোলাপি এবং আরেকটি কালো। গোলাপি যেটি রয়েছে সেটি কিন্তু বডি সম্পূর্ণ গোলাপি আর সামনের অংশটা সাদা সুন্দর প্রিন্ট করা। আর কালো যেটি রয়েছে এটি সম্পূর্ণ কালো, এর বডিও কালো এবং পাশে এর সাইডটিও কালো। আর সামনের যে প্রিন্টটা রয়েছে এই প্রিন্টটা কিন্তু ভিউয়ার্স আপনার গোল্ডেন প্রিন্টের। আবার অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের কালারও আপনারা পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, এই ক্লাসিক ক্লোসেটটি কিন্তু বাসায় কাদের প্রয়োজন সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। ভিউয়ার্স, এই ক্লাসিক ক্লোসেটটি মূলত যাদের বাসায় বাচ্চা রয়েছে, ছোট বড়, তারা বিশেষ করে এই ক্লাসিক ক্লোসেটটি ব্যবহার করতে পারেন। আবার অনেকে দেখা যায় যে সিঙ্গেল একজন হোস্টেলে থাকে বা মেসে থাকে বা বিভিন্ন কাজে কোথাও একা বসবাস করে থাকে, সেই ক্ষেত্রে এই ক্লাসিক ক্লোসেটটি আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের বাসার বাচ্চাদের কিন্তু অনেকগুলো কাপড় থাকে, এই কাপড়গুলো কিন্তু এলোমেলোভাবে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর বাচ্চাদের কাপড় কিন্তু বেশি আপনার হয়ে থাকে, কারণ কি প্রতিদিন বাচ্চারা অনেকগুলো জামা কাপড় নষ্ট করে ফেলে, তাই ওগুলোকে পরিবর্তন করার জন্য অনেকগুলো কাপড়ের প্রয়োজন হয়ে থাকে। আর এই কাপড়গুলো বাড়তি হওয়ার কারণে অনেক কাপড় হয়ে যায়, যা আমাদের বাসা বাড়িতে রাখাগুলো কাপড়গুলো রাখা গুছিয়ে রাখা অনেক দুষ্কর হয়ে পড়ে। তাই ভিউয়ার্স, আপনারা এই ক্লাসিক হোয়াইট ক্লোসেটটি ব্যবহার করতে পারেন। এই ক্লাসিক ক্লোসেটটি কিন্তু খুবই কাজের এবং প্রয়োজনীয় একটি জিনিস। এই ক্লাসিক ক্লোসেটগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কেউ সরাসরি কল করবেন না, কারণ বাংলাদেশে সারা বাংলাদেশ থেকে আমাদের এত পরিমাণ কল আসে যা আমাদের রিসিভ করাটা সম্ভব না সবগুলো কল। তাই মেহরবানি করে যারা এর সম্পর্কে কোনো কিছু জানতে ইচ্ছুক বা এর সম্পর্কে কিছু জানার প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রতিটি মেসেজের রিপ্লাই আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন আপনারা এই ক্লাসিক ক্লোজ সেটটির পরিমাপ দেখবেন। এটির উঁচায় কত, নিচে কত, সামনে কত, পিছনে কত, সবগুলো আমরা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এই ক্লাসিক ক্লোজ সেটটির ডান থেকে বাম পাশ পর্যন্ত মানে প্রস্থ, ডান থেকে বাম পাশ পর্যন্ত প্রস্থ হচ্ছে সতেরো ইঞ্চি। এর প্রস্থ হচ্ছে ডান থেকে বাম পাশ পর্যন্ত সতেরো ইঞ্চি। এবার ভিউয়ার্স, এর সামনে থেকে পিছনে মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে সাড়ে সতেরো ইঞ্চি, দৈর্ঘ্য সাড়ে সতেরো ইঞ্চি। ভিউয়ার্স, আমরা এবার উচ্চতাটা দেখব। এর উচ্চতা মানে হাই, নিচ থেকে উপর পর্যন্ত উনত্রিশ ইঞ্চি। ভিউয়ার্স, এর উচ্চতা হচ্ছে উনত্রিশ ইঞ্চি। সো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই এর পরিমাপটা জেনে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন।